হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. সবাইকে নমস্কার। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ছিল আমাদের একটা মানে সিক্রেট মিশন। আরে না না, ভয় পেও না, সিক্রেট মিশন নয়। মানে এটা ছিল আমরা একটা ভোলেনাথের দর্শনে গিয়েছিলাম। জায়গাটা ছিল আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জয়ন্তী বড় মহাকালে আমরা গিয়েছিলাম। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার। আমার বাবা প্রত্যেকবারই শিব চতুর্দশীর সময়ও যায়, কখনো কখনো আবার আগেও যায়। তো যাই হোক, পাহাড়ের উপরে নাকি ভোলেনাথ থাকেন, তো সেখানে দেখার জন্য তো আমার খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু এতদিনে সেই ইচ্ছেটা পূরণ হলো। আগে তো যেতে পারিনি, কারণ বাবা নিয়ে যায়নি। তো এবার বাবা কি মনে করেছে জানি না, তো আমরা সকলে মিলে গিয়েছিলাম, মানে আমাদের ফ্যামিলির সবাই, আমার কাকা কাকিমণি, বম্মা, মা, বাবা, আরেকটা কাকুও গিয়েছিল, তোমাদের দাদাভাই, সবাই। তো জায়গাটা যেতে গেলে তো আমাদের যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট আছে, তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে জংশনের দিকে আসতে হবে। জংশন দিয়ে তারপর রাজাভাতখাওয়া হয়ে তারপর যেতে হবে। সম্পূর্ণটা এটা হচ্ছে ফরেস্টের ভেতর দিয়ে রাস্তা, একটু ডেঞ্জারাসই মনে হয়, মানে মনে হয় না ঠিক, মানে ডেঞ্জারাস। কারণ এখানে একটা মানে এখানকার কথা বললে আমাদের পুরনো একটা স্মৃতি ভেসে আসে। না, আমাদের ওখানকার একটা ছেলে এখানে মারা গিয়েছিল, স্পট ডেড, বাইসনের মানে মানে শিং দিয়ে গুঁতো দিয়ে দিয়েছিল। তো এটা অনেক আগের কথা, কিন্তু এখানে এলেই আর কি মনে হয়। তারপর প্রথম পড়লো একটা টোল গেট। প্রথমেই এখানে কোনো টাকা পয়সা লাগে না, হয়তো আগে লাগতো, কিন্তু মমতা ব্যানার্জি বলার পর আর এটা লাগে না। তো এখানে আমি সাইন করলাম, আধার কার্ডের নাম্বার দিলাম। তো এই গেটটা আবার ছটার আগে খোলে না, তুমি যত সকলে আসো না কেন, কিন্তু এখানে ছটার আগে খোলে না। তো সেটা যাব, কিন্তু এটা আমার এন্ট্রি এন্ট্রি হয়ে গেছে সব। ওই জায়গার একটা অটো দেখতে পাচ্ছ, ওরাও হচ্ছে আমাদের খোলটার থেকে চলে এসেছে, মানে আমরা একসাথেই যাচ্ছিলাম আর কি, তো রাস্তাতে দেখা আর কি। তারপর আমার কাকা কী করলো, কতগুলো কুকুরকে পেয়েছে, দেখো এটা হচ্ছে আমাদের বন্ধু। কাকা কী করলো, আমার ব্যাগে ছিল একটা বাউলি কেক, তো কুকুরগুলোকে খাইয়ে দিল, আর কুকুরগুলো সেই কাকার বন্ধু হয়ে গেল একদম। তো যাই হোক, সবগুলো দেখো একই মতো কালারের দেখতে, আমার তো বেশ লাগছিল, আর জার্নিটা ছিল খুব ভালো। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গিয়েছি। এটা ছিল জয়ন্তী বাজার। তো জয়ন্তী বাজার দেখতে চলে এসেছে। ও দেখো পেছনে দেখতে পাচ্ছ পাহাড়, আমরা কিন্তু সেই পাহাড়েই যাব। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমার কাকু চা খেতে গিয়েছে আর তোমাদের দাদাভাইও গিয়েছে, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম। এটা আমার বাবা, পাশে বম্মা, আমার মা, আমার কাকিমুনি সবাই। আমার মায়ের কিন্তু শরীরটা খারাপ, তাও মা বলছে আমি যাবোই যাব, যা হবে দেখা যাবে। তারপর আমাদের হাঁটার পথ শুরু হয়ে গেল। এখানে যেতে গেলে মানে এখানে গাড়িও আছে, মানে এক্সট্রা ভাড়া লাগবে আর কি। বাড়ির যে ভাড়াটা দিয়ে এসেছো গাড়িটা, ওটা নিয়ে যেতে পারবে না। এখানে যেতে গেলে এখানকার গাড়ি তোমাকে বুক করতে হবে, তো সেটা ছশো সাতশো এরকম করে নেয়। এটা হচ্ছে আমার কাকু, ওই দেখো চায়ের কাপ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, তো এখানে আমরা গাড়িটা আর নেইনি, তো যেহেতু ভোলেনাথের দর্শনে যাব সেহেতু আমরা হেঁটে হেঁটেই যাব।
আমরা প্ল্যান করেছি সকলেই আমরা হেঁটে যাব। তো এখানে বাঁ পাশে রাস্তাটাতে নেমে পড়তে হবে, আর নামলেই হচ্ছে জয়ন্তী হাই স্কুল। তো এই হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে ওটা হচ্ছে শর্টকাট, ওটা দিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় আর কি। আর ওই দেখো আমার কাকিমণি যে হাঁটা শুরু করলো, আর আমার বাবাকে দেখো, বাবা তো পুরো এক্সাইটেড, কারণ বাবা অনেকবার এসেছে এখানে। তো এটা হচ্ছে স্কুলটা, আমরা পার হচ্ছিলাম স্কুলের পাশ দিয়ে রাস্তাটা, তো এটা দিয়ে যাবো। ওই যে দূরে যে পাহাড় দেখা যাচ্ছে সেটাই। তো তোমরা দেখতে থাকো কেমন ভিউ, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, আর কতটা জায়গা হাঁটতে হবে, সবটাই ডিটেলসে থাকবে। তো তোমরা দেখতে থাকো। হর হর মহাদেব। তারপর দেখো আমরা সেই নেমে পড়েছি নদীর কি বলবো এটা চরে, মানে এটাতে বর্ষাকালে প্রচুর জল থাকে, কিন্তু এই সময়টা সবাই এই রাস্তাটা দিয়ে যায়। ওই দেখো পাহাড়, আমার তো এত সুন্দর লাগছিল তোমাদেরকে আর কি বলি। আমি তো মনে হচ্ছিলো নাচবো না রিলস বানাবো না কী করবো, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো নেটওয়ার্ক থাকে না, যে সিমেরই হোক না কেন কোনো নেটওয়ার্ক এখানে ছিল না। আমার তো এত সুন্দর লাগছিল, আমি অনেক দিনের আশা ছিল এরকম একটা জায়গায় যাওয়ার, ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। তো সামনে হয়তো আরও সুন্দর দৃশ্য অপেক্ষা করে আছে আমার জন্য। এই দেখো পুরো ভিউটা দারুণ দারুণ, চারদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে নদী, আমার তো সেই লাগে এরকম জায়গা। তো ওই যে সাফারিটা যাচ্ছে, অ্যাকচুয়ালি এখানে বড় মহাকালে শিব চতুর্দশীর দিন আর কি পুরো মেলা হয়, তো অনেক ভান্ডারা থাকে, অনেক জায়গা থেকে লোকে এসে দোকান দেয় আর বিনে পয়সা সবাইকে খাওয়ায় আর কি। কিন্তু আমরা যেহেতু শিব চতুর্দশীর আগে গিয়েছিলাম সেহেতু কোনো দোকান বা লোকজন সেরকম ছিল না, হয়তো আমরা অনেক সকালে গিয়েছিলাম বলে লোকজন একটু কমই ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে লোক হবে হয়তো, জানি না। তো তোমরা তো সবটাই দেখতে পাবে। আর ভান্ডারার এখন নেই, কিন্তু ওই যে সাফারিটা গেল ওটা অনেক কিছু নিয়ে যাচ্ছিলো মনে হয়, ওই মেলাতে ভান্ডারা দেবে বলে, মানে জায়গা চুজ করতে হয়, তো এখানে জায়গা চুজ করে সবাই ভান্ডারা দেবে। আর এই কাকুকে যে দেখলে, এই কাকু আমাকে পুরো হেল্প করেছিল, মানে আমার বাবা তো ওই সামনে পথপ্রদর্শক, আর ওই যে তোমাদের দাদাভাই আর আমাদের এই কাকু আমরা একসাথে যাচ্ছিলাম। এই দেখো, আর যে ছোটো ছোটো নদীগুলো যে এত সুন্দর, আমি অনেক দিন ইচ্ছে ছিল যে পাহাড়ের ছোটো ছোটো নদীগুলোকে উপভোগ করব। এই দেখো এত মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর লাগছিল পরিবেশটা, এত সুন্দর। ওই দেখো বাস নিয়ে যাচ্ছে, বললাম না ওগুলো ভান্ডারা করার জন্য নিয়ে যাচ্ছে আর কি, মেলাতে দোকান দেওয়ার জন্য, কিন্তু বিনে পয়সায়, কোনো পয়সা লাগে না। খেতে গেলে তো মানে তুমি যা চাও সব খেতে পারবে আর কি। তো আমরা হাঁটা শুরু করে দিয়েছি, এই যে আমি, তো এত সুন্দর লাগছিলো হর হর মহাদেব বলে বলে চিল্লাতে চিল্লাতে, মানে আমি আনন্দে উৎফুল্ল আর কি যাকে বলে আর কি। বাবা এত সুন্দর একটা জায়গা আমাকে উপভোগ দেবে আমি ভাবতেই পারিনি। তো দেখতে থাকো আরও।
অনেকটা পথ চলে এসেছি, প্রায় সাত মাইল রাস্তা হাঁটতে হবে। তো পুরোটা একটা ব্লগে দেখানো সম্ভব হবে না তোমাদেরকে, তো সেজন্য আমি দুটো পার্টে ব্লগটাকে আমি ভাগ করেছি আর কি। এটা ছিল ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টে আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। তো তো দেখতে পাচ্ছ কতটা রাস্তা হাঁটতে হয়। একটু যারা বয়স্ক তাদের পক্ষে একটু মানে ডিফিকাল্ট আর কি ব্যাপারটা। আর রাস্তাটা ছিল পুরো পাহাড়ের মাঝখানে, এই দেখো দুপাশে পাহাড় আর আমরা মাঝখান দিয়ে হাঁটছিলাম। খুব সুন্দর প্রকৃতি, যেন এক অপরূপ সৌন্দর্য এখানে এসে বোঝা যাচ্ছে। তার জন্য তো মানুষ ডুয়ার্সে আসে ঘুরতে। তারপর একটু আমরা উপরে উঠে পড়লাম পাহাড়ের দিকে। এই যে এই জায়গাটা ছিল অনেকটা উঁচু আর নিচটা হচ্ছে সমতল। এখান দিয়ে হেঁটে যেতে হবে, আবার নিচে নামতে হবে। পুরো সেই সুন্দর। কেমন লাগলো ব্লগটা অবশ্যই
জানাবে। অপেক্ষা করো পরের পার্টির জন্য। Bye bye.